স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে যে পদযাত্রা, সেই পদযাত্রা এই মুহূর্তে পুলিশের বাধা এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে মৎস্য ভবন মোড়ে এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশের সাথে এই মুহূর্তে পুলিশের বাধা, পুলিশের ব্যারিকেড ভেঙে আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঠিক পুলিশের ব্যারিকেড ভেঙে আসলে যাওয়ার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আহলে সুন্নাত ওয়াল জামাতা ঠিক এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে যে পদযাত্রা, সেই পদযাত্রা এই মুহূর্তে পুলিশের বাধা এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে ঢাকা পোস্টের মাধ্যমে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মোহাম্মদ রইস বিন মোহাম্মদ রইসউদ্দিন হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে মৎস্য ভবন মোড়ে এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশের সাথে এই মুহূর্তে পুলিশের বাধা, এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশ এবং এই মুহূর্তে আহলে সুন্নাহ জামাত এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে তারা মৎস্য ভবন থেকে পার হচ্ছে পার হচ্ছে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে তারা এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা, সেই পদযাত্রা এই মুহূর্তে তারা করছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রায় এই মুহূর্তে মৎস্য ভবনে পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলে সামনের দিকে অর্থাৎ শাহবাগের দিকে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন আহলে সুন্নাহ জামাতা মোহাম্মদ রইস বিন হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা প্রেস ক্লাব থেকে তাদের যে যে মিছিল সেটি কিন্তু আসলে শুরু করেন এবং সেটি মৎস্য ভবন মোড়ে পুলিশের যে ব্যারিকেড সেটি পুলিশ দেয় এবং পরবর্তীতে পুলিশের সেই ব্যারিকেড ভেঙে তারা এই মুহূর্তে শাহবাগের দিকে যাচ্ছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের ঢাকা পোস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।